হ্যালো দর্শক, আজকে আমাদের টপিক হচ্ছে আগুন নিয়ে। তো আমরা জানবো আগুন আসলে কি। এই যে দেখতে পাচ্ছেন আগুন, এটা আসলে কি, এটাই আজকে আমরা জানবো। এটা কি তরল পদার্থ নাকি কঠিন পদার্থ নাকি বায়বীয়, এটা কোন পদার্থ?
আচ্ছা, আগুন মূলত কোনো তরল অথবা বায়বীয় পদার্থ না। আগুন হচ্ছে আলো এবং গ্যাসের তৈরি। তো এই গ্যাসের ভিতরে কি কি থাকে? গ্যাসের ভিতরে থাকে হচ্ছে জলীয় বাষ্প এবং কার্বন ডাই অক্সাইড। তো আমরা এটাকে আগুন হিসেবে দেখি।
আগুন কিসের তৈরি?
আগুন মূলত রাসায়নিক বিক্রিয়া। যখন অক্সিজেন আর ফিউল একসাথে বিক্রিয়া করে তাপ এবং আলো নির্গত করে, তখন সেটাকে আমরা আগুন বলি।
আচ্ছা, আগুনের রং কেন আলাদা আলাদা হয়?
আগুনের রং নির্ধারণ করে মূলত আহ, কোন বস্তু পুড়ছে এবং তার তাপমাত্রা এটার উপরে। যেমন নীল কালারের আগুনের তাপমাত্রা একটু বেশি হয় এবং লাল অথবা কমলা কালারের যে আগুন আছে সেটা তাপমাত্রা একটু কম হয়।
আচ্ছা, আহ, আপনার কথা বুঝতে পারলাম, কিন্তু আমরা যদি আহ, দেখতে পাই যে নিচের দিকে ব্লু কালারের আগুন জ্বলছে, যেটা তাপমাত্রা বেশি, কিন্তু আমরা এখানে হাত দিলে তাপ অনুভূত হয় না বেশি, কিন্তু আহ, উপরের দিকে অরেঞ্জ কালারের আগুন, সেখানে আমরা উপরে ধরলে আহ, মূলত তাপটা বেশি লাগে। কারণ অরেঞ্জ কালারের আগুনের তাপমাত্রা তো আপনি যেটা বলছেন কম কম আছে, কিন্তু এখন তো আমরা উপরে ধরলে তাপমাত্রাটা বেশি লাগে, অনুভূতিটা বেশি হয়। তো এটা কেন?
এই যে নিচে যে নীল আগুনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেশি তাপমাত্রা। আর উপরে যেই হলুদ অথবা আহ, কমলা রঙের যে আগুনটা দেখতে পাচ্ছেন সেটা তাপমাত্রা কিন্তু কম। কিন্তু এখন এখন প্রশ্ন হচ্ছে আমরা উপরে হাত দিলে কেন আমাদের বেশি গরম লাগে? এর কারণ হচ্ছে বাতাস। আমরা যখন আগুনটা জ্বালাই তো চারদিকের যে বাতাসটা আছে সেটা কিন্তু তৎক্ষণাৎ গরম হয়ে আমরা আহ, আমরা জানি সে উপরে উঠে যায়। তো উপরে উঠে যাওয়ার কারণে আমরা যদি সাইড দিয়ে এরকম হাত দেই তাহলে এখানে গরম লাগে না, কারণ এই এইখানের বাতাসটা খুব মুহূর্তের মধ্যেই উপরের দিকে উঠে যায়। এবং এই পুরো আগুনের যে তাপটা সেটা বাতাসের আহ, সেই বাতাসকে গরম করে এবং বাতাস উ- উপরের দিকে যেতে থাকে। এই কারণে আমরা যখন উপরে হাত দিই আগুনের, তখন মূলত এখানে সব থেকে বেশি গরম অনুভূত হয়। আমরা যদি সাইডের কথা বলি তো প্রত্যেকটা সাইডের থেকে আগুনের উপরে ধরলে বেশি তাপমাত্রা অনুভূত হয়, মূলত এই কারণেই। আহ, গরম বাতাসটা যেহেতু উপরে প্রতিনিয়ত যে হিট প্রডিউস করছে আগুন, সেটা উপরে নিয়ে যাচ্ছে, তার কারণে আমরা উপরে হাত ধরলে সব থেকে বেশি গরম অনুভূত হয় কম্পেয়ার টু চারদিকে যদি আমরা হাত দিই।
আগুনের তাপমাত্রা কত ডিগ্রি হয়?
কাঠ বা খড় পোড়ালে যে আগুন হয় সে আগুনের তাপমাত্রা হয় ছয়শো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আবার আমরা যদি গ্যাস পোড়াই, গ্যাসে যে আগুনটা হয় সেটা তাপমাত্রা একটু বেশি, সেটা হয় পনেরোশো ডিগ্রি সেলসিয়াসের মতো। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, গ্যাসের আগুন যেটা সেটা একটু নীল বেশি হয়। আর যে আমরা কাঠ অথবা খড় পোড়াই তখন দেখতে পারবেন যে আগুনের বেশিরভাগ অংশই লালচে হয়, লাল অথবা কমলা, এবং নীল অংশটা খুব কম হয়। তো এটা থেকে বুঝতে পারা যায় যে আসলে গ্যাসের যে আগুনটা হয় সে আগুনটা একটু বেশি উত্তপ্ত অথবা বেশি গরম।
আচ্ছা, আমরা কাঠ দিয়ে যখন আগুন জ্বালাই তখন দেখতে পাই ধোঁয়া হয়, এই ধোঁয়া হয় কেন?
যখন কাঠ পোড়াই তখন সব কার্বনই কিন্তু ঠিকমতো জ্বলে না, কিছু কিছু কার্বন কণা যেগুলো ঠিকমতো না জ্বলে সেগুলো হচ্ছে উপরের দিকে উঠে যায় এবং আমরা সেগুলোকে ধোঁয়া হিসাবে দেখতে পাই।
আগুনের যে শক্তি বের হয় এটা আসলে কোথা থেকে আসে?
কাঠ বা গাছের মধ্যে এই শক্তি মূলত আসে সূর্য থেকে। সূর্যের আলো গাছের উপর যখন পড়ে তখন গাছ ফটোসিনথেসিসের মাধ্যমে সেই সূর্যের আলোকে শক্তিতে শক্তি হিসাবে স্টোর করে রাখে এবং যখন আমরা গাছ পোড়াই অথবা কাঠ পোড়াই তখন সেই শক্তিটাই এনার্জি হিসাবে চারদিকে রিলিজ হয়, সেটাকে আমরা আগুন হিসাবে দেখতে পাই।